সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। তৃতীয় অধিবেশন বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, স্থান কাফেলা কোল্ড স্টোরেজ এর পেছনে, এরুলিয়া বাগান বাড়ি, এরুলিয়া, বগুড়া। তারিখ আটাশ নভেম্বর, রোজ শুক্রবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রবিউল আলম, বিশিষ্ট ব্যবসায়ী ও স্বত্বাধিকারী, কুইক কর্নার, উপশহর, বগুড়া। সহ সভাপতিত্ব করবেন অধ্যক্ষ মাওলানা জনাব মোহাম্মদ সুলতান আলী, খতিব, এরুলিয়া চকপাড়া জামে মসজিদ, বগুড়া সদর, বগুড়া। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক, চেয়ারম্যান, এরুলিয়া ইউনিয়ন পরিষদ, বগুড়া সদর, বগুড়া। বিশেষ অতিথি আলহাজ জনাব মোহাম্মদ রনি মণ্ডল, বিশিষ্ট ব্যবসায়ী। উপস্থাপনা করবেন জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সদস্য, নয় নং ওয়ার্ড, এরুলিয়া ইউনিয়ন। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন, মুফতি জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন, মানিকগঞ্জ, ঢাকা। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হাফেজ হযরত মাওলানা জনাব মোহাম্মদ আব্দুল জব্বার, পাহাড়পুর, জয়পুরহাট। তৃতীয় বক্তা মাওলানা জনাব মোহাম্মদ আব্দুল মালিক, এরুলিয়া, বগুড়া। মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসেবে অনেকেই উপস্থিত থাকবেন। মাহফিলে আরো অন্যান্য ওলামা ইকরামগণ কোরআন হাদিসের আলোকে ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। প্রচারে অত্র মসজিদের মুসল্লি বৃন্দ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই, মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।